পিলাক পার্কিং জোনে আয়োজিত কালী পূজাকে কেন্দ্র করে শান্তির বাজার মহকুমা শাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। হাতে গোনা কিছুদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে আলোর উৎসব দীপাবলি উৎসব। দীপাবলিকে কেন্দ্র করে অন্যান্য বছরের ন্যায় এই বছরও মায়ের আরাধনায় ব্রতী হতে চলেছে জোলাইবাড়ি পিলাক পার্কিং জোনে মা মহেশ্বরী কালী মন্দির কালী পূজা কমিটির উদ্যোক্তারা। কালী পূজাকে কেন্দ্র করে সোমবার শান্তির বাজার মহকুমা শাসকের কার্যালয়ে পূজা কমিটির উদ্যোক্তা ও বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত করা হয়। আলোচনা শেষে সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে পূজা কমিটির উদ্যোক্তারা জানান, কিভাবে পূজাকে সাফল্যমণ্ডিত করা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। পূজা কমিটির সদস্যরা জানান, এই বছর পূজায় লোকাল ফর ভোকালকে প্রাধান্য দেওয়া হচ্ছে। মেলায় আগত দোকানদারকে কাছ থেকে কোনো প্রকার ভিটি ভাড়া দেওয়া হবে না বলে জানান পূজা কমিটির উদ্যোক্তারা। পূজায় সকলের উপস্থিতির কামনা করেন।
আজকে শান্তিরবাজার মহকুমা শাসকের অফিসে আমাদের মা মহেশ্বরী কালী মন্দিরের দীপাবলি উৎসব নিয়ে আমাদের এখানে এডিএম স্যারের অফিসে আমাদের মিটিং হয়েছে। এখানে আমরা বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের কাছ থেকে আমরা যাতে এই মেলাকে সুন্দরভাবে করতে পারি তার জন্য স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন। ওনারা সর্বতোভাবে আমাদেরকে সাহায্য করবেন। এছাড়াও আমাদের এবার মূল ইয়ে হচ্ছে আমাদের লোকাল ফর ভোকাল। আমরা চাইছি আমাদের যারা স্থানীয় যারা ব্যবসায়ী বা স্থানীয় যারা উদ্যোক্তা, ওনারা যাতে ভালোভাবেই যাতে আমাদের মেলাতে এসে যাতে ওনাদের ওই যেটা ব্যবসা যেটা এটা যাতে ভালোভাবে করতে পারেন, তার জন্য আমাদের মেলা কমিটি থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমাদের কোনো রকম দোকানে থেকে আমরা কোনো রকম স্টল ভাড়া বা ইলেকট্রিক বিল এই ধরনের কোনো কিছু আমরা রাখবো না, সম্পূর্ণ ফ্রিতে আমরা করে দেব। আর আমরা চাইবো যাতে আমাদের এখানে 2 দিন ব্যাপী যে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তথ্য সংস্কৃতি দপ্তর থেকেও আমাদেরকে ওনারা আমাদের সর্বতোভাবে আমাদের সঙ্গে সবসময় থাকেন, ওনারা সাহায্য করবেন। আমরা আমাদের রাজ্য এবং বহিরাজ্য থেকে আমরা বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম করার জন্য আমরা চেষ্টা করব। মেলাটা আমাদের পশ্চিম পিলাক, পিলাক পার্কিং জোনে হবে। আমরা রাজ্যবাসীকে বলতে চাই, আপনারা প্রত্যেকে আমাদের এখানে আসুন। দীপাবলির যে উৎসব, এটা আমাদের একটা বড় উৎসব হিন্দু ধর্মের। আমরা চাইবো যে আমাদের এই দীপাবলির উৎসবে আমরা সবাই আনন্দ করে যাতে মায়ের আশীর্বাদ নিয়ে যাতে প্রত্যেক মানুষ, ত্রিপুরা রাজ্যের মানুষ যাতে আলোকিত হয়, এটা আমরা।